আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ study. So প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো মূলত সহজ পাঠ study কর্তৃক মডেল টেস্ট, এবং এই মডেল টেস্টে আজকে তোমাদের জন্য যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে মূলত অ্যাপ্রিসিয়েটিং পোয়েমের summary writing. অর্থাৎ আজকের ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা তোমাদের যে কবিতাটি থাকবে সেই কবিতা থেকে তোমরা কিভাবে একটি summary লিখবে এবং সেখান থেকে খুব সহজে দশ নম্বর কিভাবে পাবে সেই বিষয়টি মূলত আমি আজকে দেখাবো। সো আমরা summary যে কবিতা থেকে লিখবো সেটি হচ্ছে মূলত my books. কেননা এই my books কবিতা থেকে আমি তোমাদের ম্যাটাফোর নির্ণয় করে দেখিয়েছি এবং সেই ভিডিওটির লিঙ্কটিও আমি তোমাদের এই ভিডিওর ইনবক্সে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা এখান থেকে চাইলেও সেই ভিডিওটি দেখে আসতে পারো। তোমরা summary যেভাবে লেখা শুরু করবে সেটি হচ্ছে the poem. এই পোয়েমের জায়গায় তোমরা জাস্ট তোমাদের যে পরীক্ষায় যে কবিতাটি আসবে সেই কবিতার নাম এখানে লিখে দেবে। Then the poem My Books is about the enjoyment of reading and the bond that readers can have with their favourite books. অর্থাৎ আমার বই কবিতাটি মূলত পাঠকদের পড়ার মধ্যে আনন্দ এবং প্রিয় বইয়ের সাথে যে বন্ধন সৃষ্টি করতে পারে তা নিয়ে আলোচনা করে। এবং দ্বিতীয় লাইনে বলা হচ্ছে the speaker list all of the books they have collected throughout the years. অর্থাৎ বক্তা বছর পর বছর ধরে তাদের সংগ্রহ করা সমস্ত বইয়ের তালিকা তৈরি করে। Each one conjuring a distinct period of their lives and a distinctive experience. অর্থাৎ প্রতিটি তাদের জীবনের একটি স্বতন্ত্র সময় এবং একটি স্বতন্ত্র অভিজ্ঞতাকে জাদু করে। মোরওভার, যাই হোক, the poem Books is a short poem for children. এই কবিতাটি অর্থাৎ বই নামক কবিতাটি মূলত ছাত্র ছাত্রীদের জন্য, বিশেষ করে ছেলে মেয়েদের জন্য একটি ছোট্ট কবিতা, হুইচ যেটি টিচেস আস আমাদেরকে শিক্ষা দেয় the importance of reading and developing the habit of going to a library from an early age. অর্থাৎ যেটি মূলত আমাদের পড়ার গুরুত্বপূর্ণ এবং আমাদের লাইব্রেরিতে যাওয়ার অর্থাৎ অল্প বয়সেই লাইব্রেরিতে যাওয়ার অভ্যাস গড়ে তোলে। Books are give us immense knowledge, অর্থাৎ বই আমাদের প্রচুর জ্ঞান দেয়। তো এবার আমরা দেখব যে এর থেকেও কিভাবে শর্টকাট ওয়েতে তুমি একটি না যে কোনো কবিতার summary লিখতে পারো। সো তাহলে চলো সেই টেকনিকটা আমরা এখন দেখে নেই।
সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের বোঝার সুবিধার্থে আমি দুইটি সামারিকে একত্রে করে রাখলাম। সো তোমরা নিজেরাই বুঝবে যে কোনটি তোমাদের জন্য বেশি ইজি হবে। সো এইটি ছিল মূলত তোমাদের my books কবিতার একটি summary, এবং এখন আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবথেকে ইজি এবং শর্টকাট। সো এই সামারিটি দিয়ে তোমরা যে কোনো কবিতার summary লিখতে পারবে। সো সেজন্য তোমাদের যেটি করতে হবে, এই সামারির সবটুকু অংশ তোমরা মুখস্থ করে রাখবে। অ্যান্ড then এই যে যে তোমাদের ফিল ইন the গ্যাপের মধ্যে যে কবিতার নাম দেওয়া রয়েছে, তো এই জায়গাতে তোমরা সেই কবিতা, অর্থাৎ যে কবিতা তোমাদের পরীক্ষা আসবে সেই কবিতার নামটা এখানে এখানে লিখে দেবে। অ্যান্ড then তোমাদের যেটি করতে হবে, এই যে যে কবিতার সম্পর্ক অংশটি রয়েছে ফিল ইন the গ্যাপে, সো এই জায়গাতে তোমাদের যে কবিতাটি আসবে সেই কবিতার সম্পর্কটা কি, অর্থাৎ কার সম্পর্কে কি বলা হচ্ছে, কার সাথে কাকে তুলনা করা হচ্ছে, সেই কবিতার মূল বিষয়টা কি, সেই ক্ষেত্রে তোমরা দুই বা তিনটা ওয়ার্ড এখানে লিখে দিলেই তোমাদের এখান থেকে পাঁচ নম্বর পেয়ে যাবা। সো এটি মূলত তোমাদের জন্য একটি শর্টকাট ট্রিক্স ছিল। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হলো। এর পরবর্তীতে মডেল টেস্টে আমি মূলত কোহেসিভ ডিভাইস নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।